কখনো কখনো আমরা যাদেরকে সম্পূর্ণ অকেজো ভেবে উপেক্ষা করি, সেই মানুষগুলোই আমাদের পুরো পৃথিবীকে রক্ষা করতে পারে। এটি হলো আমাদের ছোট্ট সঙ্গী নীলার গল্প, যার মাথায় অসাধারণ জ্ঞানের ভাণ্ডার ছিল এবং সে ৫০০ কোটি টাকার বিশাল প্রতারণাকে মুহূর্তের মধ্যে বন্ধ করে দিয়েছিল। তাহলে চলো শুরু করি এই অসাধারণ যাত্রা। মিস্টার রশিদ তার প্রকাণ্ড অফিস কক্ষে দাঁড়িয়েছিলেন। তার ৫ লক্ষ টাকা মূল্যের স্যুট চকচক করছিল এবং তার কণ্ঠস্বর ক্রোধে কাঁপছিল। সেখানে পাশেই নীলা শর্মা, যে মাত্র ১২ বছরের একটি ক্ষুদ্র মেয়ে ছিল, সে নিঃশব্দে তার ডাস্টবিন পরিচ্ছন্ন করছিল। তার সরু আঙুলগুলো প্লাস্টিকের লাইনারটিকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরেছিল। সে কেবলমাত্র এটাই চাইছিল যে কারোর নজরে না পড়ে। মিস্টার রশিদ ডাস্টবিনে একটা শক্তিশালী লাথি মারলেন এবং সমস্ত কাগজপত্র মার্বেলের মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পড়ল। তিনি তার সহকারীকে আরবি ভাষায় বললেন যে, এই নোংরা শিশু, এই পরিচ্ছন্নতা কর্মীর নিষ্কর্মা কন্যা। সহকারী হো হো করে হেসে উঠল এবং বলল যে এই বাচ্চাটা তার বাদরের মতো মায়ের মতোই মূর্খ। মিস্টার রশিদ নীলার কবজি শক্ত করে চেপে ধরলেন এবং তার মূল্যবান আংটিগুলো তার পাতলা ত্বকে গভীরভাবে বিঁধে গেল। তিনি তাকে আরবিতে প্রশ্ন করলেন যে সে কি কিছু বোঝে
এবং তাকে অশিক্ষিত বলে গালি দিলেন। নীলা ওপরে তাকাল। তার গভীর চোখগুলো তার দিকে স্থির হল, কিন্তু সে একটি শব্দও উচ্চারণ করল না। সে শুধুমাত্র ছড়িয়ে থাকা কাগজগুলো কুড়িয়ে নিতে শুরু করল। মিস্টার রশিদ তাকে একটা ধাক্কা দিলেন এবং বললেন যে, এই লোকেরা মূর্খ, আমরা এদের থেকে ৫০০ কোটি টাকা লুট করব আর এই আবর্জনা আমাদের পরিষ্কার করতে থাকবে। তিনি তার দামি স্যুটটি সোজা করলেন এবং নীলা যে কাগজগুলো এইমাত্র তুলে নিয়েছিল, সেগুলোর উপর পা রেখে হেঁটে চলে গেলেন। কিন্তু তিনি জানতেন না যে সেই নিষ্কর্মা শিশুটি তার প্রতিটি কথা, প্রতিটি অপমান এবং তাদের সম্পূর্ণ ভ্রান্ত পরিকল্পনার প্রতিটি ক্ষুদ্র বিবরণ বুঝে ফেলেছিল এবং ঠিক ৭২ ঘণ্টার মধ্যে সেই জ্ঞান প্রয়োগ করে সে তাদের পুরো সংস্থাকে ধ্বংস করে দেবে। রাতের বেলা বাড়ি ফিরে নীলা তার মা প্রিয়াজির সাথে পরিচ্ছন্নতার সরঞ্জামগুলো যত্ন করে সাজিয়ে রাখছিল। তাদের ক্ষুদ্র ভাড়া করা ফ্ল্যাটে ডিসইনফেক্টেন্টের তীব্র গন্ধ ভাসছিল। নীলা ধীরে ধীরে বলল, মা, আজ সেই মিস্টার রশিদ খুব খারাপ কথা বলছিলেন। প্রিয়াজি সরঞ্জামের তালিকা গণনা করতে করতে মাথা তুললেন না। তিনি বললেন, বেটি, বড়লোকদের ব্যবসায়িক কথাবার্তা শোনো না, শুধু তোমার নিজের কাজে মনোযোগ দাও। নীলার গলা কান্নায় আটকে গেল। মা, উনি বলছিলেন যে উনি মিস্টার মেহরার টাকা চুরি করে নেবেন, ৫০০ কোটি। প্রিয়াজির পেন হাত থেকে ছিটকে মেঝেতে পড়ে গেল। তিনি জিজ্ঞাসা করলেন, নীলা, তুমি কি বলছ? তুমি তো আরবি ভাষা জানোই না।
নীলা অবিলম্বে উত্তর দিল, হ্যাঁ জানি মা, উনি আমাকে নোংরা জিনিস বললেন, তোমাকে বাদর বললেন, আর এটাও বললেন যে ইন্ডিয়ানরা মূর্খ এবং তারা জাল চুক্তি দিয়ে সকলকে প্রতারিত করবে। প্রিয়াজি তার কন্যার দিকে এমনভাবে তাকালেন যেন তাকে প্রথমবারের মতো দেখছেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যি সব কিছু বুঝতে পেরেছ? নীলার চোখে অশ্রু এসে গেল। সে বলল, মা, উনি মানুষদের কষ্ট দেবেন মা। উনি যে আবাসন প্রকল্পের কথা বলছিলেন, সেটাই সেই প্রকল্প যেখানে রহিম ভাইয়ের পরিবার ঘর পেতে চলেছে, যেখানে সব দরিদ্র শিশুরা প্রথমবার নিজস্ব ঘর পাবে। প্রিয়াজি একটা উল্টো রাখা বালতির উপর ধপ করে বসে পড়লেন এবং তার হাত কাঁপতে লাগল। তিনি জানতেন যে যদি তিনি কিছু বলেন, তাহলে তার চাকরি চলে যাবে, তার স্বাস্থ্য বীমা সব কিছু হারাবেন। কিন্তু যখন তিনি তার কন্যার দৃঢ় সংকল্পের মুখ দেখলেন, তখন তিনি তার মধ্যে জ্বলন্ত জ্ঞানের আগুন দেখতে পেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, উনি ঠিক ঠিক কি বলেছিলেন বেটি? নীলা একটা দীর্ঘ শ্বাস নিল এবং বলল যে উনি বলেছিলেন যে যদি সোমবারের মধ্যে ওনাদের না থামানো হয়, তাহলে অনেক দেরি হয়ে যাবে। পরের দিন ভোরে প্রিয়াজি তার অফিসের ইউনিফর্ম পরেছিলেন এবং নীলা তার পিছনে স্কুলের ব্যাগ ও জুতো পরিহিত। নিরাপত্তা রক্ষী তাদের আটকাল এবং বলল যে, ম্যাডাম, মিস্টার মেহেরা আপনাদের আগমনের অনুমতি দেননি। কিন্তু রাহুল মেহেরার কণ্ঠস্বর তাদের অফিসের দরজা থেকে ভেসে এলো যে, কোনো সমস্যা নেই মিসেস শর্মা, সবকিছু ঠিক আছে কি? এত ভোরে চলে এসেছেন? প্রিয়াজি পরিচ্ছন্নতার কাপড়টি তার হাতে শক্ত করে চেপে ধরলেন। তিনি বললেন, মিস্টার মেহেরা স্যার, ক্ষমা করবেন, আপনাকে বিরক্ত করলাম, কিন্তু আমার মেয়ে বলছে যে সে আপনার চুক্তি সম্পর্কে কিছু জরুরি তথ্য শুনেছে। রাহুল মেহেরা নীলার দিকে তাকালেন, যে তার মায়ের পিছনে সামান্য লুকিয়েছিল। তিনি জিজ্ঞাসা করলেন, আপনার মেয়ে? আপনারা দুজনেই ভেতরে আসুন। অফিসে মূল্যবান চামড়া এবং কফির সুগন্ধ ভরা ছিল। নীলা একটা অতিকায় চেয়ারের প্রান্তে বসেছিল। তার পা কষ্ট করে মেঝে স্পর্শ করছিল। নীলা ধীরে ধীরে শুরু করল, মিস্টার রশিদ, উনি আরবি ভাষায় কথা বলছিলেন। মিস্টার মেহেরা সামনে ঝুঁকে পড়লেন। নীলা সাহস সঞ্চয় করে বলল যে, উনি বললেন যে মিস্টার মেহেরা মূর্খ এবং ইন্ডিয়ানদের সহজেই প্রতারিত করা যায়। সে বলল, উনি জাল চুক্তির শব্দ দিয়ে আপনার টাকা চুরি করার পরিকল্পনা করছেন। মিস্টার মেহেরা প্রিয়াজির দিকে তাকালেন এবং স্নেহভরে বললেন যে কখনো কখনো বড় লোকেরা এমন কথা বলে যা শুনে ভয় হয়। কিন্তু নীলা সোজা হয়ে বসল এবং একদম নির্ভুল আরবি ভাষায় কথা বলতে শুরু করল। মিস্টার মেহেরার কফির কাপ বাতাসে থেমে গেল। নীলা তার অর্থ ব্যাখ্যা করল। উনি বললেন, আমরা এই মূর্খ কোম্পানি থেকে সব কিছু ছিনিয়ে নেব। তারপর সে হিন্দিতে বলল যে সহকারী মজা করে বলেছিল যে এই লোকেরা আরবি ভাষার কোনো জ্ঞানই রাখে না। মিস্টার মেহেরা কাঁপা হাতে কাপটি নিচে রাখলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি আরবি কোথা থেকে শিখলে? নীলা বলল যে ইউটিউব থেকে শিখেছি এবং ওপরের ফ্ল্যাটে থাকা মিসেস আহমেদ তাকে উর্দু শেখান। সে কমিউনিটি সেন্টারে অন্য দেশ থেকে আগত শিশুদের জন্য অনুবাদ করে। সে তার ফোন বের করল এবং একটা সংবাদ অ্যাপ চালু করে দিল।
যখন স্পিকার থেকে উচ্চস্বরে আরবি শব্দ বেরোল, নীলা সেটাকে তৎক্ষণাৎ হিন্দিতে অনুবাদ করল। মিস্টার মেহেরা অত্যন্ত বিস্মিত হয়ে গেলেন। নীলার বলা অর্থটি একদম সঠিক ছিল। শুধু শব্দগুলোরই নয়, বরং সেই কথার গভীর অর্থ এবং রাজনৈতিক সূক্ষ্ম বিষয়গুলো একদম নির্ভুল ছিল। মিস্টার মেহেরা নীলা টেবিলের কাছে এগিয়ে গেলেন এবং বললেন যে মিস্টার রশিদ আরবির বিশেষ আইনি শব্দ এবং সাধারণ কথোপকথনের ভাষাকে মিশিয়ে দিয়েছিলেন, যাতে কেউ তার কথা বুঝতে না পারে। সে বলল যে আসল চুক্তিটি তাদের ৬ মাস পর নয়, বরং তাদের অবিলম্বে সবকিছু নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিয়ে দেবে এবং তার মধ্যে লুকানো শব্দগুলো ছিল যে যদি মিস্টার মেহেরা সেই পরিকল্পনাকে থামানোর চেষ্টা করেন, তাহলে তাকে জরিমানা দিতে হবে। মিস্টার মেহেরা কাঁপা হাতে আরবি ভাষায় লেখা চুক্তির অংশগুলো বের করলেন। নীলা দ্রুত সেগুলো পরীক্ষা করল এবং একটা সরল দেখতে প্যারাগ্রাফের উপর আঙুল রাখল। সে বলল, এখানে লেখা আছে স্বল্পকালীন অংশীদারিত্ব, অর্থাৎ টেম্পোরারি পার্টনারশিপ অ্যারেঞ্জমেন্ট। কিন্তু আরবি আইন অনুসারে এই স্বল্পকালীন অর্থ হল যতক্ষণ না পর্যন্ত পুরো ক্ষমতা তাদের হাতে না আসে। এবং আরেকটা লাইনের ওপর হাত রেখে সে বলল যে আমিরাতি উপভাষায় এর অর্থ হল সম্পূর্ণ মালিকানা, যৌথ কাজ নয়।
মিস্টার মেহেরা সেই ১২ বছরের মেয়েটিকে দেখলেন যে এইমাত্র তার ৫০০ কোটি টাকার প্রতারণা উন্মোচন করেছিল। নীলা ধীরে ধীরে বলল যে মিস্টার রশিদ এটাও বলেছিলেন যে তিনি এই ছলনা আগেও অন্য ইন্ডিয়ান কোম্পানিগুলোর সাথে করেছেন এবং তারা হাসছিলেন যে ইন্ডিয়ানরা কখনো এত উন্নত আরবি শিখতে পারবে না যে তাদের ধরতে পারে। মিস্টার মেহেরা বিস্ময় ভরে প্রিয়াজির দিকে তাকালেন। তিনি বললেন, মিসেস শর্মা, আপনার মেয়ে সম্ভবত আমাদের সংস্থাকে আমাদের ইতিহাসের সবচেয়ে বড় প্রতারণা থেকে উদ্ধার করেছে। নীলা চেয়ারে আবার আরাম করে বসল। মিস্টার মেহেরা, সই তো কালকে আছে, তাই না? তিনি সেটা দ্রুত করেছিলেন, কারণ তিনি ইন্ডিয়ানদের সন্দেহ জাগার আগে চুক্তিটি সম্পন্ন করতে চেয়েছিলেন। মিস্টার মেহেরা তৎক্ষণাৎ তার ফোন বের করলেন। নীলা তার ক্ষুদ্র হাত তুলল এবং বলল, রুকুন। সে বলল, উনি এটাও বলেছিলেন যে তিনি গোপনে একজন ইন্ডিয়ান আইনজীবীকে টাকা দিয়েছেন যে আপনারই সংস্থায় কাজ করে, যাতে যদি কোনো সমস্যা হয় তাহলে সে তাদের সহায়তা করে। পুরো কক্ষের পরিবেশ যেন হিমশীতল হয়ে গেল। নীলা বলল যে সে ৭ বছর বয়স থেকেই শরণার্থী পরিবারগুলোকে দেখে ভাষা শেখা শুরু করে দিয়েছিল। যখন সে দেখত যে লোকেরা একই ভাষায় কথা বলতে না পারার কারণে সাহায্য পায় না, তখন সে স্থির করল যে সে ভাষা শিখবে। সে বলল যে স্কুলের যেসব শিশুদের পিতামাতা শিক্ষক সভায় আসতে পারতেন না, তাদের জন্য সে স্প্যানিশ শিখল এবং যখন শরণার্থী পরিবারগুলো আসতে লাগল, তখন সে আরবি শিখল। মিস্টার মেহেরা অত্যধিক বিস্মিত ছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কয়টা ভাষা বলো?
নীলা স্বচ্ছন্দে উত্তর দিল, আটটা ভাষা ভালোভাবে, আর তিনটের ওপর এখনও কাজ চলছে।
প্রিয়া জি গর্বিত এবং সামান্য দুঃখিত স্বরে বললেন যে নীলা রাত জেগে থাকে, বাইরের সংবাদ শো শোনে এবং প্রতিবেশীদের ফর্ম পূরণে সাহায্য করে। মিস্টার মেহেরা জিজ্ঞাসা করলেন, তুমি ভাষা কেন শেখো বেটি? নীলা তার বয়সের চেয়ে অনেক বেশি প্রাজ্ঞ চোখ দিয়ে তাকালো এবং বলল, কারণ যখন লোকেরা একে অপরকে বুঝতে পারে না, তখন ভুল ঘটনা ঘটে, পরিবারগুলো ভেঙে পড়ে এবং মিস্টার রশিদের মতো লোকেরা মনে করে যে তারা সকলকে প্রতারিত করতে পারে। সে তার পুরনো নোটবুক দেখালো, যার মধ্যে আরবি লিপি এবং স্প্যানিশ শব্দে ভর্তি ছিল। সে বলল যে তার মা সবসময় বলেন যে আমাদের মস্তিষ্ক ভগবানের দান এবং দানগুলো সকলের সাথে ভাগ করে নেওয়া উচিত। পরের দিন সকালে সম্মেলন কক্ষের বাইরে দাঁড়িয়ে মিস্টার মেহেরা নীলাকে বললেন, আমার তোমার গোপন অস্ত্রের প্রয়োজন। নীলা সম্মতি জানাল। ভেতরে মিস্টার রশিদ তার ফোনে উচ্চ স্বরে আরবিতে কথা বলছিলেন। মিস্টার মেহেরা বললেন, মনে রাখবে, তুমি এখানে শুধু তোমার মায়ের সাথে আছো, যে পরিচ্ছন্ন করছে। একটা সাধারণ শিশুর মতো আচরণ করবে। নীলা হ্যাঁ স্যার বলল, কিন্তু তার হাত ভয়ে কাঁপছিল। সে তার ব্যাগ থেকে রঙিন বই এবং ক্রেয়ন বের করল। মিস্টার মেহেরা মিটিং রুমের দরজা খুলে ভেতরে প্রবেশ করলেন এবং তার অংশীদারদের দুঃখ প্রকাশ করলেন এবং বললেন যে পরিচ্ছন্নতা কর্মীদের নিজেদের কাজ সম্পূর্ণ করতে হবে। মিস্টার রশিদ তার দিকে তাকালেনও না।
নীলা মেঝেতে দেয়ালের পাশে বসে পড়ল, যাতে সে সব শুনতে পায়, কিন্তু মনে হয় যেন তার কোনো আগ্রহ নেই। সে প্রজাপতিতে রং ভরতে শুরু করে দিল। মিস্টার রশিদ ফোনে বলছিলেন যে সবকিছু তাদের পরিকল্পনা অনুসারে চলছে এবং ইন্ডিয়ানরা ইসলামিক ব্যবসায়িক আইনের ফাঁকফোকর সম্পর্কে কিছু জানে না। নীলার ক্রেয়ন এক মুহূর্তের জন্য থেমে গেল, তারপর আবার চলতে লাগল। যখন মিস্টার রশিদের সহকারী এলো, তখন সে আরবিতে বলল যে যে আইনজীবীকে তারা টাকা দিয়েছেন, সে এখন প্রকল্পের বিষয়গুলো যাচাই করতে যায়। নীলা ভুল করে তার ক্রেয়ন বাক্স নিচে ফেলে দিল। ক্রেয়নগুলো মার্বেল মেঝেতে ছড়িয়ে গেল। সে ধীরে ধীরে দুঃখ প্রকাশ করল, কিন্তু মিস্টার রশিদ এবং সহকারী তাকে মনোযোগ দিলেন না। তারা আরবিতে বললেন যে তারা সেই আইনজীবীকে সামলে নেবেন, নয়তো তাকে ধ্বংস করে দেবেন। নীলা নীল ক্রেয়ন তুলে নিল। তারপর মিস্টার রশিদ আবাসন প্রকল্পের কথা বললেন। তিনি বললেন, ওটা তো সবচেয়ে উত্তম অংশ। আমরা সেই জমিটা দখল করে নেব এবং ধনী লোকদের জন্য রিসর্ট তৈরি করব। দরিদ্র লোকেরা গৃহহীন হয়ে যাবে। নীলার হাতে নীল ক্রেয়নটি ভেঙে গেল। মিস্টার মেহেরা ৩০ মিনিট পর তার প্রধান অংশীদারদের সম্মেলন কক্ষে ডাকলেন। নীলা তার চেয়ারের কাছে বসেছিল। প্রধান অংশীদার মিসেস গুপ্তা তার দামি চশমা সোজা করতে করতে বললেন, আপনি ৫,০০০ কোটি টাকার চুক্তি একটা শিশুর শোনা কথায় বন্ধ করতে চান?
মিস্টার কাপুর, যিনি আরেকজন অংশীদার ছিলেন, তিনি অত্যন্ত গর্বের সাথে বললেন, আমরা কি সত্যিই পরিচ্ছন্নতা কর্মীর কন্যার থেকে আইনি উপদেশ নেব?
এটা তো একদম ভ্রান্ত সিদ্ধান্ত। সব অংশীদার নীলাকে তুচ্ছ ভাবছিলেন। তারা বললেন যে এই শিশুরা কথা ভুল শোনে এবং শুধুমাত্র মনোযোগ আকর্ষণের জন্য গল্প রচনা করে। নীলার ক্ষুদ্র হাত তার কোলে শক্তভাবে মুষ্টিবদ্ধ হচ্ছিল, কিন্তু সে শান্ত রইল। যখন মিস্টার কাপুর বললেন যে নীলার কাজ পরিচ্ছন্নতা প্রকল্পের সাথে সম্পর্কিত এবং তাকে মিটিং রুমে নয়, স্কুলে থাকা উচিত, তখন মিস্টার মেহরার ক্রোধ জেগে উঠল। তিনি টেবিলে জোরে আঘাত করলেন, কিন্তু মিসেস গুপ্তা থামলেন না। তিনি বললেন যে এটা ব্যবসা, দাতব্য নয় এবং তারা পরিচ্ছন্নতা কর্মীর নোংরা কন্যার কল্পনার উপর সিদ্ধান্ত নিতে পারেন না। তখন নীলা ধীরে ধীরে বলল, আমি কি মিস্টার কাপুরকে কিছু জিজ্ঞাসা করতে পারি? অংশীদাররা একে অপরের দিকে তাকালেন। মিসেস গুপ্তা ক্রুদ্ধভাবে চোখ ঘোরালেন। মিস্টার মেহরা বললেন, হ্যাঁ, অবশ্যই বেটি। নীলা সোজা মিস্টার কাপুরের দিকে তাকালো এবং বলল যে উনি নিজের পরিচয় দেওয়ার সময় ল্যাটিন ভাষা শব্দটি ভুল উচ্চারণ করলেন। সে মিসেস গুপ্তাকে বলল যে তিনি দুবার এই লোক শব্দটি ব্যবহার করেছিলেন এবং তার মা তাকে শিখিয়েছেন যে যখন কেউ এই লোক বলে, তখন তার অর্থ হল সে তাদের সম্মান করে না। পুরো কক্ষে সম্পূর্ণ নীরবতা নেমে এলো। মিস্টার মেহরা হাসতে হাসতে বললেন, তাহলে কি আমরা এর আরবি ভাষার পরীক্ষা নেব, নাকি আপনারা স্বীকার করেছেন যে জ্ঞানের জন্য বয়সের কোনো বাধা নেই?
পরের মিটিং শুরু হওয়ার ৪৫ মিনিট আগে মিস্টার মেহরা সব অংশীদারদের নীলার সাথে পরিচয় করিয়ে দিলেন। সবাই, ইনি হলেন আমাদের নতুন ভাষা উপদেষ্টা। নীলা তার ট্যাবলেট বের করল এবং দেখাল যে সে একটা সরল অঙ্কন অ্যাপ ব্যবহার করবে এবং সংকেতে লাল চিহ্নের অর্থ মিথ্যা, নীল চিহ্নের অর্থ জরুরি তথ্য এবং সবুজ চিহ্নের অর্থ সত্য। সবচেয়ে বেশি সমালোচনাকারী মিস্টার কাপুরকেও এটা স্বীকার করতে হল যে এটা একটা উত্তম এবং দৃঢ় পরিকল্পনা। মিস্টার রশিদ তার আইনি দলের সাথে সম্মেলন কক্ষে প্রবেশ করলেন। তিনি জোরে আরবিতে কথা বলছিলেন যে সই হয়ে যাবে এবং টাকা তাদের কাছে চলে আসবে। নীলা ট্যাবলেটে প্রজাপতিতে রং ভরতে ভাগল, কিন্তু মিস্টার মেহেরার ফোনে লাল চিহ্ন এসে গেল। মিস্টার মেহেরা আন্তরিকভাবে অভ্যর্থনা জানালেন এবং মিস্টার রশিদ বললেন যে শর্তগুলো তাদের সংস্থার জন্য অত্যন্ত অনুকূল লাগছে। তিনি সেগুলোকে যাচাই করছিলেন। নীলা নীল চিহ্ন পাঠাল। মিস্টার মেহেরা স্বচ্ছন্দে বললেন যে শর্তগুলো ঠিক আছে, 50-50 অংশীদারিত্ব। মিস্টার রশিদের সহকারী আরবিতে বলল যে মনে হচ্ছে এরা লুকানো নিয়ম সম্পর্কে অজ্ঞ। নীল চিহ্ন আবার এলো। মিস্টার মেহেরা বললেন, কিন্তু আমি সেকশন 47B আবার পরীক্ষা করতে চাইব, যেটা ছোট কোম্পানির ব্যবস্থাপনার পদ্ধতি। মিস্টার রশিদের মুখটা সামান্য নড়ে উঠল। লাল চিহ্ন, নীল চিহ্ন, লাল চিহ্ন অবিরাম আসতে লাগল। মিস্টার রশিদ কথা ঘোরানোর জন্য সময়সীমায় পরিবর্তনের কথা বললেন এবং ইংরেজি ও আরবি ভাষাকে মিশিয়ে ব্যাখ্যা করতে লাগলেন।
কিন্তু নীলা সব কিছু শুনে নিল। তার ট্যাবলেট মিস্টার মেহরাকে সংকেত দিচ্ছিল। 6 মাসকে কেটে 30 দিন লেখা হয়েছিল।
মিস্টার মেহরা বললেন, তাহলে আপনি সময়সীমা ৬ মাস থেকে কমিয়ে ৩০ দিন করতে চান? মিস্টার রশিদ একদম স্তব্ধ হয়ে গেলেন। তিনি ইংরেজিতে তো সময়সীমার কথা বলেননি। মিস্টার রশিদ সন্দেহপূর্ণ দৃষ্টিতে কক্ষটাকে পর্যবেক্ষণ করলেন এবং তার দৃষ্টি নীলার ওপর পড়ল, যে প্রজাপতিতে রং ভরায় পুরোপুরি মগ্ন ছিল। শুধু একটা শিশু খেলছে। যখন তিনি সম্মেলন কক্ষে ফিরে এলেন, মিস্টার রশিদ আরও সতর্ক হয়ে উঠলেন। তার সহকারীর কাছে একটা রেকর্ডিং যন্ত্র ছিল। মিস্টার রশিদ নতুন কাগজপত্র টেবিলে রাখলেন। আরবি অংশ আরও জটিল ছিল। মিস্টার মেহরা স্বচ্ছন্দে বললেন, আমাদের ভাষা উপদেষ্টা আরবি অংশটা যাচাই করবেন। মিস্টার রশিদের ভ্রু উপরে উঠে গেল। উপদেষ্টা? মিস্টার মেহরা বললেন, এই মাত্র সংস্থায় যোগ দিয়েছেন। মিস্টার রশিদ ইংরেজিতে সঠিক কথা বলছিলেন, যেমন ৬০ দিনে কাজ পরিবর্তন, যৌথ তত্ত্বাবধান। কিন্তু আরবিতে তিনি সহকারীকে বলছিলেন যে আসল লেখায় তাদের শুধুমাত্র ৩০ দিনে সম্পূর্ণ নিয়ন্ত্রণ দিয়ে দেবে এবং যদি তারা চুক্তি ভঙ্গ করেন তাহলে ২০০ কোটি টাকার জরিমানা দিতে হবে। নীলা নীল চিহ্ন এবং লাল চিহ্ন পাঠাল। মিস্টার মেহরা ইংরেজি অংশ দেখতে দেখতে বললেন, এখানে ৬০ দিন লেখা আছে, কিন্তু এটি কার্যকর করার প্রক্রিয়া জানার আমার আগ্রহ আছে। মিস্টার রশিদের আস্থা কমতে লাগল। তিনি জিজ্ঞাসা করলেন, ২০০ কোটি টাকার জরিমানা, যেটা সেকশন ৭৩ সিতে আরবি টেক্সটে লেখা আছে? মিস্টার রশিদের মুখ পাণ্ডুর হয়ে গেল। তিনি ক্রোধে বললেন, এটা অসম্ভব। এদের এত উন্নত আরবি জানার কথা নয়। এখানে কোনো গুপ্তচর থাকতেই হবে। তিনি কক্ষে নীলাকে দেখলেন, যে নিঃশব্দে রংধনুতে রং ভরছিল। মিস্টার রশিদ তার কাছে গেলেন এবং ধীরে আরবিতে জিজ্ঞাসা করলেন, মা কি ইয়াতু হাল তাব্বাসুগরা, যার অর্থ হল তোমার নাম কি ছোট মেয়ে? নীলা কোনো উত্তর দিল না, শুধু রং ভরতে থাকল। মিস্টার রশিদ স্বস্তি পেলেন।
শুধু একটা নির্বোধ শিশু। কিন্তু তিনি লক্ষ্য করলেন যে নীলার ক্রেয়ন খুব স্বল্প সময়ের জন্য থেমেছিল যখন তিনি আরবিতে বলেছিলেন। তার হাত কেঁপেছিল। মিস্টার রশিদ হাঁটু গেড়ে তার কাছে ঝুঁকে পড়লেন। আয়াতু হাল ফাতা আলসো, তুমি কি আমাদের কথা বুঝতে পারো? নীলা নিরীহভাবে ওপরে তাকাল। আপনি কি আমার সাথে কথা বলছেন, মিস্টার? আমি স্প্যানিশ বলি, স্কুলে একটু ইংরেজি বলি। মিস্টার রশিদ অবিশ্বাস করলেন না। তিনি ক্রোধে ফেটে পড়লেন। মিস্টার মেহেরা, আমার এই শিশুটিকে অবিলম্বে কক্ষ থেকে বের করে দেওয়া দরকার। মিস্টার মেহেরা তার চোয়াল শক্ত করলেন। সে এখানেই থাকবে। মিস্টার রশিদ কাগজপত্র তুলে নিতে লাগলেন। চুক্তি এখন সমাপ্তির পথে ছিল। মিস্টার মেহেরা নীলার দিকে তাকালেন এবং তারপর সাহসিকতার সাথে বললেন, নীলা, তুমি কি মিস্টার রশিদকে আরবিতে বলবে যে তুমি ২০০ কোটি টাকার জরিমানা ধারার নিয়ম সম্পর্কে কি শুনেছ?
পুরো কক্ষ নিস্তব্ধ হয়ে গেল। মিস্টার রশিদের মুখ একদম ফ্যাকাশে হয়ে গেল। নীলা উঠে দাঁড়াল। সে মিস্টার রশিদের চোখের দিকে তাকাল এবং একদম স্পষ্ট আরবি ভাষায় কথা বলল। সে বলল যে সে শুনেছে যে আসল লেখায় তাদের শুধুমাত্র ৩০ দিনে সম্পূর্ণ নিয়ন্ত্রণ দিয়ে দেবে এবং যখন ইন্ডিয়ানরা চুক্তি ভঙ্গ করার চেষ্টা করবে, তখন তাদের ২০০ কোটি টাকার জরিমানা দিতে হবে। মিস্টার রশিদ এমনভাবে পিছিয়ে গেলেন যেন আঘাত পেয়েছেন। নীলা পুরো কক্ষের সাথে অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে ইংরেজিতে কথা বলল। সে বলল যে মিস্টার রশিদ তাকে আবর্জনা, অশিক্ষিত এবং তার মাকে বাদর বলেছিলেন। কিন্তু অপমানের চেয়েও খারাপ কথা এটা ছিল যে তিনি ৫০০ কোটি টাকা চুরি করে দরিদ্র মানুষদের জন্য নির্মিত আবাসন প্রকল্প ধ্বংস করে বিলাসবহুল রিসর্ট তৈরি করতে চেয়েছিলেন। মিস্টার রশিদের সহকারী দরজার দিকে ছুটল, কিন্তু নিরাপত্তা দল তাকে আটকাল। নীলা তার ট্যাবলেট বের করল এবং বলল, "আর শুনুন, আমি সবকিছু রেকর্ডও করেছি।" সে স্ক্রিনে আঙুল রাখল। মিস্টার রশিদের আরবিতে বলা শব্দ কক্ষে প্রতিধ্বনিত হতে লাগল এবং স্ক্রিনে ইংরেজিতে তার উপশিরোনাম চলছিল, "আমরা এই মূর্খ কোম্পানি থেকে সবকিছু চুরি করে নেব।
এই জায়গার দরিদ্র লোকেরা গৃহহীন হয়ে যাবে।" মিস্টার মেহেরা চুক্তিটি অবিলম্বে বাতিল করে দিলেন এবং সিবিআই এবং আন্তর্জাতিক কর্তৃপক্ষকে অবহিত করার কথা বললেন। নীলা মিস্টার রশিদের কাছে গেল। সে বলল, "মিস্টার রশিদ, আপনার মনে আছে যখন আমি আপনার ডাস্টবিন পরিচ্ছন্ন করছিলাম, তখন আপনি আমাকে কি কি বলেছিলেন? আপনি আমার কবজি এত জোরে চেপে ধরেছিলেন যে চিহ্ন পড়ে গিয়েছিল।" সে তার ক্ষুদ্র হাত ওপরে তুলল। "কিন্তু আপনি জানেন মজার কথা কি? যখন আপনি ভাবছিলেন যে আমি নিষ্কর্মা, আমি ৫০০ কোটি টাকা রক্ষা করছিলাম এবং অসংখ্য পরিবারকে গৃহহীন হওয়া থেকে বাঁচাচ্ছিলাম।" মিস্টার রশিদ একটা চেয়ারে ধপ করে পড়ে গেলেন। তার সংস্থা ধ্বংস হয়ে গিয়েছিল। মিস্টার মেহেরা নীলার কাঁধে হাত রাখলেন এবং অংশীদারদের বললেন, "লেডিজ অ্যান্ড জেন্টেলম্যান, ইনি হলেন ডক্টর নীলা শর্মা, আইনের ইতিহাসের সবচেয়ে কনিষ্ঠ ভাষা উপদেষ্টা।" মিসেস গুপ্তা, যিনি তাকে পরিচ্ছন্নতাকর্মীর মেয়ে বলেছিলেন, চোখে অশ্রু নিয়ে উঠে দাঁড়ালেন। "নীলা, আমি জানি না যে আমি তোমার কাছে কিভাবে ক্ষমা চাইব। তুমি এক সকালে যতটা সাহস প্রদর্শন করেছ, ততটা আমি আমার পুরো কর্মজীবনে দেখাইনি।" মিস্টার মেহেরা অফিসিয়াল নথি বের করলেন এবং ঘোষণা করলেন যে নীলা শর্মা এখন যুব প্রধান ভাষা উপদেষ্টা। সে সম্পূর্ণ শিক্ষার ব্যয় পাবে, তার নিজস্ব অফিস এবং এত টাকা পাবে যতটা সে সংস্থাকে সাহায্য করেছে। প্রিয়াজির চোখে আনন্দের অশ্রু ছিল যখন মিস্টার রশিদ শেষবার অনুনয় করলেন যে তার সন্তানদের জন্য তাকে ক্ষমা করা হোক। নীলা সহানুভূতি দেখাল। সে বলল যে সে আশা করে যে তাদের সন্তানদেরকে কখনো কেউ এটা না বলুক যে তারা নিষ্কর্মা। কিন্তু সে মিস্টার রশিদকে সরাসরি প্রত্যাখ্যান করল, কারণ সে দরিদ্রদের ঘর চুরি করার চেষ্টা করেছিল।
এক বছর পর নীলা ১৩ বছরের হয়ে গিয়েছিল এবং তার নিজস্ব অফিস ছিল। নেমপ্লেটে লেখা ছিল, ডক্টর নীলা শর্মা, প্রধান যুব ভাষাতাত্ত্বিক উপদেষ্টা। সে পাঁচটা ভিন্ন ভাষায় নথি যাচাই করছিল এবং পাশে তার জটিল গণিতের গৃহকার্য খোলা ছিল।
সে রাহুল মেহরার কন্যা আরুষিকে আরবিতে বলল, ওহিব্বু কুরাতাল কাদাম, যার অর্থ হল আমারও ফুটবল পছন্দ। তারা দুজনে অফিসের কার্পেটে বসে হাসছিল। প্রিয়াজিও এখন সম্প্রদায় সেবা বিভাগের পরিচালক হয়ে গিয়েছিলেন। ফাউন্ডেশন নীলার নামে শিক্ষার জন্য বৃত্তি শুরু করল। সেই সম্মেলন কক্ষেই, যেখানে নীলাকে একবার নোংরা জিনিস বলা হয়েছিল, সে মঞ্চে বাড়াল। সে বলল, এক বছর আগে একজন অত্যন্ত শক্তিশালী ব্যক্তি আমাকে দেখল এবং সে আমার ভেতরে কিছুই দেখল না। সে ভাবল যে আমি খুব ক্ষুদ্র, খুব দরিদ্র, খুব ভিন্ন, তাই আমি গুরুত্বপূর্ণ নই। সে ভুল করেছিল। নীলা বৃত্তিপ্রাপকদের দেখল এবং বলল, সবচেয়ে কঠিন কাজ এটা নয় যে আপনি প্রমাণ করুন যে আপনি বুদ্ধিমান। সবচেয়ে কঠিন কাজ এটা যে আপনি নিজের ওপর বিশ্বাস রাখুন যখন সকলে আপনাকে বাধা দিচ্ছে। সে সকলের সাথে কথা বলল। তো পরের বার যখন আপনি কাউকে অফিস পরিচ্ছন্ন করতে দেখেন, তখন ভাবুন যে সে কয়টা ভাষা বলতে পারে। যখন আপনি কোনো শিশুকে কোনায় নিঃশব্দে বসে থাকতে দেখেন, তখন ভাবুন যে সে কি চিন্তা করছে। এবং যখন কেউ আপনার থেকে ভিন্ন হয়, তখন ভাবুন যে সে আপনাকে কি শেখাতে পারে।
নীলা হাসল। সে বলল, কারণ আসল সত্য এটা হল যে প্রতিভা দামি স্যুট পরে না, জ্ঞানের জন্য কলেজের ডিগ্রির দরকার হয় না, এবং আপনি কতটা গুরুত্বপূর্ণ এটা আপনার বেতনের আকার থেকে নির্ধারিত হয় না। সে ক্যামেরায় তাকালো। তো আমি আপনাকে জিজ্ঞাসা করছি, হ্যাঁ, আপনি যিনি এই ভিডিও দেখছেন, আপনি কালকে কি ভিন্ন করবেন? আপনি কি এমন কোনো ব্যক্তিকে লক্ষ্য করবেন যাকে আপনি সবসময় অবহেলা করেন? আপনি কি তাদের গোপন শক্তি দেখবেন? সে শেষবার থেমে বলল, কারণ পৃথিবীর কোথাও না কোথাও অন্য কোনো শিশু আমার মতো নিঃশব্দে কোনায় বসে আছে, যে সবচেয়ে বেশি বোঝে, এবং সে আপনার দৃষ্টির অপেক্ষায় রয়েছে। তাদের আর বেশি দেরি পর্যন্ত অপেক্ষায় রাখবেন না। তো সঙ্গীরা, এটা ছিল নীলার অসাধারণ গল্প। আমরা আশা করি যে আপনাদের এই গল্পটি অত্যন্ত ভালো লেগেছে। যদি আপনাদের মনে হয় যে প্রতিভা সর্বত্র বিদ্যমান, তাহলে এই ভিডিওটিকে লাইক করুন, মন্তব্য করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সর্বদা স্মরণ রাখবেন, আপনি কখনো জানতে পারবেন না যে কে শুনছে।